Welcome and congratulations dear honorable viewers, honorable teachers, honorable mentor এবং যারা শুনছেন। আমরা আমাদের নতুন ধারাবাহিক প্রধান শিক্ষকগণের লিডারশিপ প্রশিক্ষণের আজকে আমরা মূলত দিন দুইয়ের অধিবেশন তিন এবং চার একসাথে করা হয়েছে, এটি আমরা জানি। ইতিমধ্যে আমরা অধিবেশন তিনের যে বিষয়বস্তুগুলো ছিল সেটা আলোচনা করে দিয়েছি এবং এখন মূলত আমরা এইটার মধ্যে আমরা মূলত অধিবেশন চার নিয়ে আলোচনা করব। নেতা এবং নেতৃত্বের আমাদের যে ধরনটা ছিল, নেতা এবং নেতৃত্বের যে ধরন এবং বিভিন্ন ধরনের নেতৃত্বের যে ব্যাখ্যা, এটি আমরা অধিবেশন তিনে আলোচনা করা হয়েছে। এখন মূলত আমরা নেতা এবং ব্যবস্থাপকের মধ্যে পার্থক্য কি এটি নিয়ে আলোচনা করব এবং নেতৃত্বের যে গুরুত্ব সেটি আমরা এই দুটো শিখন ফল নিয়ে আলোচনা করব আমাদের অধিবেশন চারে। প্রথমে যেটি আলোচনায় আসবে সেটি হচ্ছে নেতা কি বা who is a leader, বা নেতা বলতে আমরা কি বুঝি এটা আমরা অংশগ্রহণকারী শিক্ষকদের থেকে জানবো। পরবর্তীতে আমরা এই উত্তরটি দেখিয়ে দিব। যে ব্যক্তি একটি দল বা গোষ্ঠীর অন্তর্ভুক্ত সদস্যদের মধ্যে প্রভাব বিস্তার করে নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য দিক নির্দেশনা প্রদান করেন এবং প্রদান করা নির্দেশনা বাস্তবায়নের জন্য বিভিন্ন রকম প্রচেষ্টা চালান, তাকে বলে নেতা। নেতা শব্দের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে লিডার, এটি আমরা জানি। তাহলে এখান থেকে আমরা যেটা দেখলাম, নেতা হচ্ছে এমন একজন ব্যক্তি যিনি একটি নির্দিষ্ট দল বা গোষ্ঠী, অর্থাৎ তার যারা ফলোয়ার্স থাকবে তাদের মধ্যে তিনি কি করবেন, প্রভাব বিস্তার করে একটি নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য তিনি কিছু দিক নির্দেশনা দিবেন এবং নিজেও করবেন। শুধু দিক নির্দেশনা দিবেন না, দিক নির্দেশনা দেওয়ার পরে সেই নির্দেশনাগুলো বাস্তবায়নের জন্য তিনি বিভিন্ন রকমের প্রচেষ্টা চালাবেন। প্রচেষ্টা চালিয়ে তিনি একটি কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই লক্ষ্য অর্জনে এগিয়ে যাবেন, তিনি হচ্ছেন নেতা। ঠিক আছে, তাহলে আমরা যেটি জানলাম যে নেতার কি থাকবে, একটি নির্দিষ্ট গোষ্ঠী থাকবে, নির্দিষ্ট লক্ষ্য থাকবে, তিনি প্রভাব বিস্তার করবেন অন্যদের উপরে এবং তিনি নির্দেশনা প্রদান করবেন এবং প্রদানকৃত নির্দেশনা বাস্তবায়নের জন্য প্রচেষ্টা চালাবেন। অর্থাৎ তিনি হবেন এমন একজন ব্যক্তি যিনি হবেন গাইডস, অর্থাৎ গাইড করবেন তিনি, তিনি ইন্সপায়ার হবেন, অর্থাৎ মোটিভেটর হবেন, অর্থাৎ একজন মোটিভেটর হবেন, তিনি মানুষকে ইনফ্লুয়েন্স করবেন, আদার্স, ইনফ্লুয়েন্স আদার্স, অর্থাৎ অন্যদেরকে তিনি তার আদর্শিক প্রভাব দ্বারা প্রভাবিত করে to achieve a share share vision, অর্থাৎ একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যেই পরিকল্পনাটি শেয়ার করা হয়েছে সেইটি অ্যাচিভ করার জন্য তিনি নিরলসভাবে কাজ করে যাবেন, তিনি হচ্ছেন নেতা। এ পর্যায়ে আমরা জানব ব্যবস্থাপক বলতে কি বোঝো, কি বুঝি আমরা।
ব্যবস্থাপক হচ্ছে আমরা যেটা যেটাকে আমরা বলি যে ম্যানেজার, অর্থাৎ আমাদের যেমন ব্যাংকগুলোতে থাকে ম্যানেজার বা বিভিন্ন প্রতিষ্ঠানে ম্যানেজার থাকে, যার কাজ হলো ম্যানেজেরিয়াল জব যেটাকে বলি। তিনি প্রতিষ্ঠানের একটি লক্ষ্য থাকে, সেটি তিনি বাস্তবায়ন করেন। প্রতিষ্ঠানে যে ব্যক্তি ব্যবস্থাপনার দায়িত্বে থাকেন তাকেই আমরা বলি ব্যবস্থাপক বা ম্যানেজার। যিনি কোনো সংগঠনের পরিকল্পনা প্রণয়ন করেন, প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করেন, কার্যাবলী ও সম্পদকে সংগঠিত করেন, নেতৃত্ব প্রদান করেন এবং সার্বিকভাবে প্রতিষ্ঠান ও সংগঠনকে নিয়ন্ত্রণ করেন। তাহলে ব্যবস্থাপক এবং ম্যানেজার বা ব্যবস্থাপক যেটি, তার হচ্ছে একটি নির্দিষ্ট লক্ষ্য থাকে, প্রতিষ্ঠান কেন্দ্রিক লক্ষ্য মূলত সেটি। অর্থাৎ তার নেতার যে ভিশন, নেতার যে লক্ষ্য সেটি কিন্তু একটু ব্রড, আর ম্যানেজারের লক্ষ্য হচ্ছে ওই প্রতিষ্ঠান, শুধুমাত্র প্রতিষ্ঠান কেন্দ্রিক। তিনি তিনি ওই প্রতিষ্ঠানের ভালো করার জন্য পরিকল্পনা করবেন, সিদ্ধান্ত নেবেন এবং যারা আছে তাদেরকে সংগঠিত করবেন এবং তিনি নেতৃত্ব দিবেন। তিনি হচ্ছেন ব্যবস্থাপক। তাহলে ব্যবস্থাপক এবং মানে লিডার, এই দুইয়ের মধ্যে পার্থক্য কি হলো? তাহলে সেই পার্থক্যগুলো আমরা এবার জেনে নিব। নেতা হচ্ছেন তার একটি সুদূর প্রসারী, মানে তার অনুসারীদের অনুপ্রাণিত করে, প্রভাবিত করে নির্দিষ্ট লক্ষ্য অর্জনের দিকে তিনি পরিচালিত করবেন বা ধাবিত করবেন। আর ব্যবস্থাপক কি হচ্ছে? ব্যবস্থাপক হচ্ছে একটি প্রতিষ্ঠানের কর্মী যারা থাকবে সেই কর্মীদের পরিচালনা করবে, সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে তিনি থাকবেন। এখানে হচ্ছে প্রতিষ্ঠান কেন্দ্রিক, আর এটি কিন্তু কোনো প্রতিষ্ঠান কেন্দ্রিক না। নেতা হচ্ছে তার যারা অনুসারী থাকবে, তার যারা ফলোয়ার্স থাকবে, তাদেরকে অনুপ্রাণিত করবেন, মোটিভেট করবেন এবং তাদের ভিতর এক ধরনের প্রভাব বিস্তার করে তিনি নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন। এখানে কোনো প্রতিষ্ঠান, দল বা গোষ্ঠীর লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করেন, সেটি হতে পারে। একই সাথে সাথে অনুসারীদের উক্ত লক্ষ্য উদ্দেশ্য অর্জন উদ্বুদ্ধ করে, সংগঠিত করে, অনুপ্রাণিত করে। অর্থাৎ নেতার একটি সুনির্দিষ্ট ভিশন ও মিশন থাকবে, একটি নির্দিষ্ট জনগোষ্ঠী বা দল বা টার্গেট গ্রুপ থাকবে। আর এখানেও কিন্তু লক্ষ্য ভিশন মিশন থাকবে, কিন্তু এখানে প্রতিষ্ঠানের কাঠামো বিন্যাস, অর্থাৎ একটি প্রতিষ্ঠান কেন্দ্রিক, সেই প্রতিষ্ঠানের যে লক্ষ্য উদ্দেশ্য থাকে সেটি থাকবে এখানে। সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তিনি কর্ম পরিকল্পনা করবেন এবং কর্মীদের কর্তৃত্ব এবং দায়িত্ব অর্পণ করবেন। ঠিক আছে, কর্মীদের দায়িত্বকে ভাগ করে দেবেন এখানে। আহ নেতার ভিতরে ব্যক্তি গুণাবলীর মাধ্যমে কর্তৃত্ব অর্জন করতে হয়, অর্থাৎ এখানে তার নিজের পার্সোনালিটি, তার নিজের কোয়ালিটি থাকতে হবে একজন নেতার। ঠিক আছে, ব্যবস্থাপকেরও থাকতে হবে, প্রাতিষ্ঠানিক পদাধিকার বলে তিনি কর্তৃত্ব প্রদান করবেন, অর্থাৎ তিনি যেহেতু ওই প্রতিষ্ঠানের প্রধান, তার উপরে কিছু কর্তৃত্ব করার জন্য কিছু ক্ষমতা অর্পণ করা হয়েছে, সেটি দিয়ে তিনি মানে মূলত তিনি তার ফলোয়ার যারা থাকবে, তার কর্মী যারা থাকবে, তাদেরকে তিনি কর্তৃত্ব প্রদান করবেন। আর এইখানটায় কিন্তু আলাদা, এখানে হচ্ছে তার ব্যক্তিগত গুণাবলী দিয়ে তিনি প্রভাব বিস্তার করবেন। এটা আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক উভয় কাঠামোতেই তিনি কাজ করবেন, এটা শুধুমাত্র আনুষ্ঠানিক কাঠামোতে তিনি কাজ করবেন। নেতৃত্বের গুণাবলী থাকা অবশ্যই দরকার, আর এখানে নেতৃত্ব এবং ব্যবস্থাপক দুই ধরনের গুণাবলী থাকা দরকার। শুধু নেতৃত্ব দেওয়ার মানে থাকলে হবে না, তার ম্যানেজ ম্যানেজ করার মতো দক্ষতা যেটা সেটিও থাকতে হবে, অর্থাৎ ব্যবস্থাপনা, উভয় ধরনের গুণাবলী এখানে থাকা দরকার। নেতৃত্ব হবে দূরদৃষ্টি সম্পন্ন, আর এখানে হবে সিদ্ধান্ত গ্রহণ ও সমন্বয় সাধনের দক্ষতা থাকতে হবে। এখানে যারা নেতা তারা হচ্ছে সুদূর প্রসারী, অর্থাৎ আগামীতে কি হবে সেই যে সুদূর প্রসারী পরিকল্পনা, দূরদৃষ্টি সম্পন্ন যারা, তারাই হচ্ছে নেতা। আর নেতার যে বিষয়টা সেটা হচ্ছে রূপান্তরমূলক, ট্রান্সফরমেশন, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হয়ে যাবে তার, তিনি তিনি পরিবর্তন করবেন, রূপান্তর করবেন, হুম তিনি। আর এটা হচ্ছে বিনিময়মূলক, অর্থাৎ ট্রানজেকশনাল, ঠিক আছে। এরপরে যেটি রয়েছে আমাদের আরো কিছু পার্থক্য আমরা জেনে নেব। নেতার কাজ হচ্ছে উদ্বুদ্ধ বা অনুপ্রাণিত করা, আর ম্যানেজ যিনি ম্যানেজার তার কাজ হচ্ছে পরিচালনা নিয়ন্ত্রণ করা। এটা হচ্ছে জনগণ কেন্দ্রিক, নেতার হচ্ছে অনুসারী থাকে, অর্থাৎ একটা নির্দিষ্ট আহ জনগণ কেন্দ্রিক সেটি, আর এটি হচ্ছে প্রক্রিয়া কেন্দ্রিক। নতুন ধারণা তিনি সৃষ্টি করবেন, সৃষ্ট ধারণা বাস্তবায়ন করবেন। এখানে কিন্তু নতুন কোনো তাকে ধারণা সৃষ্টি করতে হচ্ছে না, শুধুমাত্র যে ধারণাগুলো দেওয়া হয়েছে সেটি তিনি বাস্তবায়ন করবেন। কিন্তু নেতার কিন্তু নতুন নতুন ইনোভেটিভ আইডিয়া তৈরি করতে হবে। কি এবং কেন প্রশ্ন উত্তর অনুসন্ধান করবেন, কখন কিভাবে করব সেই প্রশ্নের উত্তর অনুসন্ধান করবেন। নেতাটা হচ্ছে ভবিষ্যৎ কেন্দ্রিক, এটা হচ্ছে বর্তমান কেন্দ্রিক। নতুন সংস্কৃতি সৃষ্টি করেন, সৃষ্ট সংস্কৃতির চর্চা বা লালন করেন বা বাস্তবায়ন করেন। এই হচ্ছে আমাদের লিডার এবং ম্যানেজারের মধ্যে পার্থক্যটা আমরা জেনে নিলাম। তাহলে এখন প্রশ্ন হতে পারে, বিদ্যালয়ের প্রধান শিক্ষক কি একজন লিডার নাকি একজন ম্যানেজার? অবশ্যই তিনি লিডার, অবশ্যই তিনি ম্যানেজার। তাকে তার যেমন লিডারশিপটাও থাকতে হবে, একই সাথে সাথে তিনি ম্যানেজেরিয়াল যে কাজগুলো, অর্থাৎ সহকর্মীদের ম্যানেজ করা, কে কোন বিষয়ে ভালো সেই বিষয়টাকে কাজে লাগানো, এই এই কাজগুলো করতে হবে। অর্থাৎ প্রধান শিক্ষকের মধ্যে আমাদের নেতার গুণাবলীও থাকতে হবে, আবার ম্যানেজারের যে গুণাবলী সেটিও কিন্তু থাকতে হবে। ম্যানেজ করা, একটা ক্লাস ম্যানেজ করতে পারা বা ভালো শিক্ষককে ভালো জায়গায় দিতে পারা, এগুলা থাকতে হবে তার। পরের যেটি আমাদের কাজ রয়েছে সেটি হচ্ছে আমাদের একটি কর্মপত্র রয়েছে। সেই কর্মপত্রটি দিতে হবে আমাদের যারা অংশগ্রহণকারী শিক্ষক থাকবেন তাদেরকে সেই কর্মপত্রটি দিয়ে এখানে যেটি রয়েছে সেই কর্মপত্রের কর্মপত্রটা যদি আমরা একটু দেখিয়ে দেই, সেই কর্মপত্রটি আমাদের এখানে রয়েছে। সেই কর্মপত্রটি এই হচ্ছে আমাদের সেই কর্মপত্রটি, এই কর্মপত্রটি তাদেরকে দিতে হবে। এবং এইখানের যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো থেকে যেমন এখানে হচ্ছে কাজের পরিমাণ ও মান বৃদ্ধি, দক্ষতা বৃদ্ধি, কর্মীদের উদ্দীপ উদ্বুদ্ধকরণ, এই যে এক নম্বর যেটি রয়েছে এইটার মধ্যে কোন এই এইটার কোনটা হবে শিরোনাম, এই শিরোনাম, এগুলো হচ্ছে শিরোনাম, এক একটা শিরোনাম, এই শিরোনামগুলোর মধ্যে এখানে কোনটা বসাবো, এখানে কোনটা বসাবো, এই ধরনের একটা কাজ তাদেরকে দিতে হবে দল ভিত্তিক, ঠিক আছে। এবং তারা এইটা পড়ে এই কোন শিরোনামটা এখানে যায় সেটি তারা করবেন, ঠিক আছে। তাহলে সেই কাজটি আমাদের এখানে দল কর্মপত্র আলোচনা আসবে। এখানে যেটি দেওয়া রয়েছে প্রথম যেটি হবে এক, একে হবে যোগাযোগ উন্নয়ন, দুইয়ের যেটা লেখা আছে সেটি হবে উন্নত কর্মপরিবেশ সৃষ্টি, অর্থাৎ দুইয়ের শিরোনাম হবে উন্নত কর্মপরিবেশ সৃষ্টি, তিনের শিরোনাম হবে কাজের পরিমাণ ও মান বৃদ্ধি, চারের শিরোনাম হবে দক্ষতা বৃদ্ধি এবং পাঁচের শিরোনাম হবে ভুল ত্রুটি হ্রাস, তারপরে হচ্ছে আমাদের ছয়ের শিরোনাম হবে কর্মীদের উদ্বুদ্ধকরণ, সাতের শিরোনাম হবে রোল মডেল এবং আটের শিরোনাম হবে ভবিষ্যতের জন্য একটি দৃঢ় লক্ষ্য নির্দেশনা এবং নয়ের শিরোনাম হবে কর্মীদের সঠিক পথে পরিচালনা করা লক্ষ্য অর্জন। আমাদের এই দলীয় কাজটি দলগতভাবে তারা করবে, পড়ার পরে ওই শিরোনামগুলো তারা এখান থেকে লিখবে। আহ এটি হচ্ছে আমাদের একটি দল ভিত্তিক কর্মপত্র বিতরণের কাজ। পরবর্তীতে আমরা মূলত সেই বিষয়গুলো আলোচনা করে দেব। নেতৃত্বের যে গুরুত্ব সেটি কি? আমরা জানি যে যে কোনো লক্ষ্য বা লক্ষ্যে যদি আমরা পৌঁছতে চাই তাহলে আমাদের কার্যকর নেতৃত্বের দরকার। হ্যাঁ, সেই নেতৃত্ব ছাড়া কিন্তু কখনোই কোনো লক্ষ্য বা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানো সম্ভব নয়। নেতা তার প্রতিষ্ঠানের অংশীজনদের মতামতে বা এককভাবে প্রতিষ্ঠানের লক্ষ্য এবং উদ্দেশ্য নির্ধারণ করেন। আমরা যদি আমরা স্কুল কেন্দ্রিক কথা বলি তাহলে আমাদের প্রত্যেকটা স্কুলের একটি নির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য আছে। একটা মানে স্কুলগুলোতে মূলত সরকার কর্তৃক নির্ধারিত যে কারিকুলাম, সেই কারিকুলাম বাস্তবায়ন করা হয়। সেই কারিকুলাম বাস্তবায়নের মূল বা অগ্রভাগে তিনি ভূমিকা পালন করেন, তিনি হচ্ছেন আমাদের প্রধান শিক্ষক। কাজেই নেতা প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনে অংশীজনকে উদ্বুদ্ধ করে অনুপ্রাণিত করবেন এবং নির্দেশ দিক নির্দেশনা প্রদান করবেন। প্রতিষ্ঠানের সদস্যদের মাঝে যোগাযোগ, সহযোগিতা, সম্পর্ক উন্নয়নের মাধ্যমে প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের জন্য উপযোগী পরিবেশ সৃষ্টিতে নেতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আমরা যদি আমাদের স্কুলের কথা বলি তাহলে আমাদের স্কুলের সহকারী শিক্ষক, আমাদের প্রধান শিক্ষক, আমাদের যারা অভিভাবক রয়েছে, এসএমসি, পিটিএ এবং শিক্ষার্থী রয়েছে, সমাজের বিভিন্ন ব্যক্তিবর্গ যারা স্কুলের সাথে সংশ্লিষ্ট তাদের সবার সাথে সহযোগিতা করা, সম্পর্কের উন্নয়ন করা, একটা ভালো কর্মপরিবেশ সৃষ্টি করা, এটি এটি করতে গেলে কিন্তু আমাদের কার্যকর নেতৃত্ব ছাড়া করা সম্ভব নয়। অর্থাৎ কার্যকর নেতৃত্ব ছাড়া কখনোই একটা প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব নয়। সেজন্যই বিদ্যালয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে তার নেতৃত্বের গুরুত্ব অপরিসীম। ঠিক আছে, এই গুণাবলীগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করছি। তার মধ্যে প্রথম যেটি আছে সেটি হচ্ছে যোগাযোগ দক্ষতা, অর্থাৎ যোগাযোগের উন্নয়ন। একজন ভালো কমিউনিকেটর হতে হবে। একজন প্রধান শিক্ষক তিনি সকলের সাথে যোগাযোগ নিশ্চিত করবেন, সেটি কার্যকর যোগাযোগ। হ্যাঁ, কার্যকর যোগাযোগ, কার্যকর কথাটা এখানে বারবার বলা হয়েছে। অর্থাৎ আমরা অনেক সময় বলি স্যার যোগাযোগ করে করেছি কিন্তু কোনো কাজ হয় না, তাহলে সেটা কি কার্যকর যোগাযোগ হলো? নিশ্চয়ই না। অর্থাৎ কার্যকর, ইফেক্টিভ যেটাকে আমরা বলছি, ইফেক্টিভ আন্তঃব্যক্তিক যোগাযোগ নিশ্চিত করতে হবে এবং সেটির জন্য তার ভিতরে এক ধরনের গুণাবলী অবশ্যই থাকবে। সফল নেতাগণ তাদের সাথে যোগাযোগের পথ সবসময় উন্মুক্ত রাখেন। হ্যাঁ, তারা এমন এক মুক্ত অন্তর্ভুক্তিমূলক পরিবেশ তৈরি করে যাতে কর্মীগণ স্বাচ্ছন্দ্যে তাদের উদ্বেগ, মতামত, ধারণাগুলো প্রকাশ করতে পারে। অর্থাৎ তিনি সকলের সাথে এমন একটা পরিবেশ, মুক্ত পরিবেশ সৃষ্টি করেন যাতে সহজেই সকল সহকর্মী তার কাছে তাদের মনের কথাগুলো, উদ্বেগ, মতামত, ধারণা বা কোনো আইডিয়া থাকলে সেগুলো তার সহজেই প্রকাশ করতে পারেন। অর্থাৎ অনেক সময় আমরা দেখি যে অনেক ধরনের নেতা আছে তাদের কাছে যাওয়া যায় না, হ্যাঁ, সেরকম থাকে না। একজন ভালো মানের নেতার দরজা সবার জন্য উন্মুক্ত থাকে। ঠিক আমাদের প্রধান শিক্ষকদের ক্ষেত্রে একই কথা বলা দরকার। হ্যাঁ, প্রধান শিক্ষকদের সেই ধরনের হতে হবে যাতে সকলেই তার সকল সহকর্মী একটা অন্তর্ভুক্তিমূলক পরিবেশ তৈরি করতে হবে, সবাই যাতে তাদের কথাগুলো বলতে পারে। এরপরের যেটি রয়েছে উন্নত কর্মপরিবেশ সৃষ্টি। ভালো কর্মপরিবেশ যদি ভালো না থাকে তাহলে কিন্তু সেখানে ভালো কিছু হয় না। অর্থাৎ আমাদের স্কুল স্কুলে আমাদের একটি নির্দিষ্ট সময় থাকতে হয়, তাহলে এই যে দিনের উল্লেখযোগ্য সময় আমাদের স্কুলে থাকতে হচ্ছে, তাহলে স্কুলের কর্মপরিবেশ যদি ভালো না হয় তাহলে কিন্তু আমাদের স্কুলে মন টিকবে না। সেই জন্য একটা ভালো কর্মপরিবেশ, উপযোগী কর্মপরিবেশ, উন্নত কর্মপরিবেশ সেটি সৃষ্টি করতে নেতার কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। একে অপরের প্রতি বিশ্বাস, সম্মানের পরিবেশ সৃষ্টি করতে হবে, যা সৃজনশীলতা, সহযোগিতাকে উৎসাহিত করে এবং দলে বা প্রতিষ্ঠানে একটি চমৎকার পরিবেশ সৃষ্টি সৃষ্টি হয়। ঠিক আছে, অর্থাৎ একটা টিম ওয়ার্ক যাকে আমরা বলছি। তারপর কাজের পরিমাণ এবং মান বৃদ্ধি। কাজ তো আমরা সবাই করি, তাই না? কিন্তু স্মার্ট ওয়ার্ক যেটাকে আমরা বলছি, মানে কাজ কাজ করে কেউ নন্দিত হয়, কেউ নিন্দিত হয়, তাই না? কিন্তু আমাদের এমনভাবে কাজটা করতে হবে স্মার্টলি, যেটাকে বলছি আমরা। হ্যাঁ, সেজন্য কি করতে হবে? কাজের মান বৃদ্ধি করা, কর্মীদেরকে উদ্বুদ্ধ করা। আমার যারা কর্মী থাকবে, আমার যারা সহকারী শিক্ষক আছে যারা, তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে, তাদেরকে মোটিভেট করতে হবে, তাদের কর্মের স্বীকৃতি দিতে হবে। তাহলে কি হবে? তারা আরো কাজ করবে, তাদের কাজের মান বৃদ্ধি পাবে। কিন্তু অপরদিকে কি হয়, দুর্বল নেতৃত্বের কারণে কর্মীদের দায়িত্ব পালনে অনুৎসাহিত হয়ে যায় এবং তাদের কর্মতরতা কর্মতৎপরতা কিন্তু হ্রাস পায়। অর্থাৎ তারা তখন বলে কাজ করে কোনো সুনাম নেই, এটা হবে না। দক্ষতা বৃদ্ধি, অর্থাৎ আমাদের যারা সহকারী আছে, সহকর্মীরা রয়েছে, তাদেরকে উৎসাহ দিতে হবে, অনুপ্রেরণা দিতে হবে, সহযোগিতা দিতে হবে, যাতে তার কর্মদক্ষতা বৃদ্ধি পায়। হ্যাঁ, এবং কর্মীর প্রতি নেতার একটা উচ্চাশা পোষণ করতে থাকবে, অর্থাৎ আপনি পারবেন, অবশ্যই আপনার দ্বারা এটি সম্ভব। হ্যাঁ, প্রশংসা কর্মীদের অধিকতর যোগ্য করে তুলতে পারে। প্রশংসা এমন একটা জিনিস যেটি মানুষের কাজের স্পৃহাকে বাড়িয়ে দেয় এবং যেটি করতে কিন্তু কোনো টাকা লাগে না, তাই না? কোনো খরচ লাগে না। কাজেই আমাদের উচিত আমাদের যারা সহকর্মী রয়েছে, সহকারী শিক্ষক রয়েছে বা শিক্ষার্থী রয়েছে, সবাইকে উৎসাহ দেওয়া। হ্যাঁ, উৎসাহ পেলে মানুষ কাজে আরো বেশি করে উদ্বুদ্ধ হয়। ভুল ত্রুটি হ্রাস করা, অনেক সময় সামান্য ভুল নিয়ে সহকর্মীদের মাঝে ভুল বোঝাবুঝি তৈরি হয়। এই ভুল বোঝাবুঝি যাতে হ্রাস করা যায় তা কমিয়ে আনতে হবে আমাদের। সুষ্ঠু ভুল ত্রুটিগুলো সংগঠিত হলে আগে চিহ্নিত করতে হবে এবং সেটির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, কারণ ভুল ত্রুটি আস্তে আস্তে বাড়লে আমাদের সব কর্মীদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া পড়বে। কর্মীদেরকে উদ্বুদ্ধকরণ, এটি কিন্তু ইতিমধ্যেই বলা হয়ে গেছে। একজন ভালো নেতা জানেন যে কিভাবে তার কর্মী বা দলের সদস্যদের উদ্বুদ্ধ করতে হয়, ঠিক আছে। এবং তিনি আরো যে বিষয়টি মনে রাখেন যে প্রত্যেকটা কর্মী বা প্রত্যেকটা সদস্যই কিন্তু আলাদা আলাদা এবং প্রত্যেকেরই নির্দিষ্ট পারদর্শিতা আছে, এমন কেউ না যে অকেজো। হ্যাঁ, যে অকেজো তার ভিতরেও কোনো ধরনের দক্ষতা রয়েছে, সেটি খুঁজে বের করতে হবে এবং সেটি খুঁজে বের করে তাদেরকে সেইভাবে কাজে লাগাতে হবে এবং উদ্বুদ্ধ করতে হবে এবং কাজের একটা ভালো পরিবেশ তৈরি করতে হবে। তাদের দলের প্রত্যেক সদস্যকে সম্মান এবং স্বীকৃতি দিতে হবে, তাহলে একটি টিম ওয়ার্কের মাধ্যমে সবাই সক্রিয় হয়ে যাবে, সেটি খুব বেশি দরকার। এরপরে যেটি রয়েছে রোল মডেল। মডেল কথাটা তো আমরা বুঝি, তাই না? মডেল মানে কি? যাকে সবাই অনুসরণ করে। আর রোল মডেল একই রকমের, অর্থাৎ সবাই যাকে অনুসরণ করবে। সবাই যদি অনুসরণ করতে চায় তাহলে সে তার ভিতরে সেই ধরনের গুণাবলী থাকতে হবে। গুণাবলী না থাকলে তো আর তাকে কেউ অনুসরণ করবে না, তাই না? তাহলে একজন কার্যকর নেতা জানেন একটি ভালো দৃষ্টান্ত স্থাপন করা অন্যদের অনুপ্রাণিত করার অন্যতম উপায়। অর্থাৎ আমি একটা যদি ভালো কিছু করে দেখাতে পারি তাহলে সবাই আমাকে অনুসরণ করবে। হ্যাঁ, মানুষ যাকে রোল মডেল মনে করে তাকেই সে বেশি অনুসরণ করে। তাই দৃষ্টান্ত স্থাপন করার মাধ্যমে নেতৃত্ব প্রদান করা অতীব জরুরি। দলের একজন সফল এবং প্রতিশ্রুতিবদ্ধ সদস্যদের দায়িত্ব কর্তব্য যেমন কেমন হওয়া উচিত, একজন নেতা তার দৃষ্টান্ত স্থাপনের মাধ্যমে সদস্যদের উদ্বুদ্ধ করতে সহায়তা করে। এটা হচ্ছে রোল মডেল, অর্থাৎ একজন নেতা হবে একজন রোল মডেল, সবাই তাকে ফলো করবে। ভবিষ্যতের জন্য একটি একটি দৃঢ় লক্ষ্য দিক নির্দেশনা, অর্থাৎ ভবিষ্যতের স্বপ্নদ্রষ্টা যদি আমরা বলি, হ্যাঁ, একজন সফল নেতা বোঝেন যে কিভাবে প্রতিষ্ঠানে বা দলের জন্য একটি দৃঢ় লক্ষ্য নির্ধারণ করতে হয় যা প্রতিষ্ঠানের ভবিষ্যৎ সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। একটি দৃঢ় লক্ষ্য মানে প্রতিষ্ঠান বা সংগঠনটি কোথায় যাচ্ছে এবং কি অর্জন করতে চায় সেই সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা। সবাই যখন বুঝতে পারে যে আমাদের ভবিষ্যতে আমরা এখানে যাচ্ছি, তখন সেই লক্ষ্য অর্জনের জন্য সবাই উদ্বুদ্ধ হয়, কর্মতৎপরতা কিন্তু তখন বেড়ে যায়। একজন কার্যকর নেতা তার কর্মীদের মাঝে প্রতিষ্ঠানের লক্ষ্য সম্পর্কে অংশীদারিত্ব তৈরি করে, অর্থাৎ সবাই তখন এর ভাগীদার হয়ে যায়। ঠিক আছে। এরপরে যেটি রয়েছে, কর্মীদের সঠিক পথে পরিচালিত করা করা ও লক্ষ্য অর্জন করা। একজন নেতার দায়িত্ব হচ্ছে লক্ষ্য অর্জনের জন্য কর্মীদেরকে সঠিক পথে পরিচালনা করতে হবে এবং লক্ষ্য যদি কেউ দেখা যায় যে সঠিক পথে নাই, তাদেরকে সঠিক পথে নিয়ে আসা, সেটিও কিন্তু একজন নেতার কাজ। এই যে নয়টি পয়েন্ট আমরা আলোচনা করে দিলাম, এই নয়টি পয়েন্ট মূলত আমাদের সেই কর্মপত্র যেটি ছিল সেটির আলোকে আমরা আলোচনা করে দিলাম। আমরা এতক্ষণে তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের যে একজন নেতার যে গুণাবলী, হ্যাঁ, নেতৃত্বের যে গুণাবলী, সেটি আমরা এখানে ডিটেলস আলোচনা করে দিলাম। এ পর্যায়ে আমরা জানবো যে প্রধান শিক্ষকের যে নেতৃত্ব, সেই প্রধান শিক্ষকের নেতৃত্বে বিকশিত হওয়ার যে একটা মডেল করে দাঁড় করানো হয়েছে, সেই মডেলটি নিয়ে আমরা একটু আলোচনা করি। এই মডেলটি কে আমরা বলছি প্রধান শিক্ষকের নেতৃত্বের মডেল। এখানে একজন প্রধান শিক্ষক তিনি প্রথমে যেটি করবেন, তিনি একটি ভিশন নির্ধারণ করবেন। অর্থাৎ ভিশন বলতে কি বোঝায়? ভিশন হচ্ছে দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা, আর মিশন বলতে কি বোঝায়? স্বল্পমেয়াদী পরিকল্পনা। এখন একটা স্কুলকে ভালো করা কিন্তু এটা একদিন দুই দিনের বিষয় না, তাই না? একটা স্কুলকে ভালো করতে গেলে একটা দীর্ঘমেয়াদী ভিশন থাকতে হবে। আগামী পাঁচ বছরের মধ্যে আমি আমার স্কুলকে এই জায়গাটায় নিয়ে যেতে চাই, সেই ভিশনটা নির্ধারণ করতে হবে। ভিশন থাকবে তার একটা, সেই ভিশনের সাথে সংযোগ করে লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করতে হবে। অর্থাৎ ধাপে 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 আমাদের আগাতে হবে, সেটার জন্য একটা লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করতে হবে। সেই লক্ষ্য উদ্দেশ্যের উদ্দেশ্যের আলোকে তিনি পরিকল্পনা প্রণয়ন করবেন, কাজ করবেন, অর্থাৎ বাস্তবায়ন করবেন, এবং বাস্তবায়ন করতে গিয়ে তিনি সকলের মধ্যে কাজ ডিস্ট্রিবিউশন করে দেবেন, সেটা তিনি পরবর্তীতে মনিটরিং করবেন। মনিটরিং করার পর অগ্রগতিটাকে তিনি মূল্যায়ন করবেন, কতটুকু ভালো হয়েছে, কতটুকু মন্দ হয়েছে। যদি ভালো হয় মূল্যায়ন করে তাহলে সফল হয় যাতে, তাহলে তিনি সফলতা উদযাপন করবেন। অর্থাৎ সবাই মিলে আনন্দ করতে হবে যে আমরা এই বছর আমাদের স্কুলের এই অর্জনগুলা হয়েছে এবং এটার ভাগিদার কিন্তু আমরা সবাই। আর যদি সফল না হই তাহলে কেন সফল হয়নি, পরবর্তী ধাপের জন্য উন্নয়নের ক্ষেত্র চিহ্নিত করতে হবে, তার মধ্যে কোন কোন জায়গায় আবার উন্নয়ন কার্যক্রম গ্রহণ করতে হবে সেটি উন্নয়নের ক্ষেত্র চিহ্নিত করতে হবে। ঠিক একইভাবে পুনরায় আবার ভিশন এর মাধ্যমে পরবর্তীতে ঠিক একইভাবে আবার পুরো কার্যক্রমটা এগিয়ে যাবে। এটি হচ্ছে একটি মডেল বলতে পারি আমরা। এটি করতে গিয়ে এর চারপাশে যে বিষয়গুলো রয়েছে সেগুলো কি এখানে, যেমন এই কাজগুলো যখন আমরা করব, করতে গিয়ে একজন প্রধান শিক্ষককে কি কি থাকতে হবে, তিনি হবেন আদর্শিক প্রভাব সৃষ্টি। অর্থাৎ প্রধান শিক্ষকের মধ্যে আমরা বলছিলাম এক ধরনের আদর্শ থাকতে হবে, যেটাকে বলছি আমরা, সেই আদর্শ দিয়ে তিনি মানুষকে প্রভাবিত করবেন, হ্যাঁ, ইনফ্লুয়েন্স করবেন। তার যে মরালিটি, হ্যাঁ, তার যে আদর্শিক ভাব, সেটি তিনি অন্যকে তিনি প্রভাবিত করবেন। কারণ প্রভাবিত না করতে পারলে তো তার কথা সবাই শুনবে না। তিনি নিশ্চিত করবেন সকলের সক্রিয় অংশগ্রহণ, এটি তিনি নিশ্চিত করবেন। এগুলো হচ্ছে প্রধান শিক্ষকের গুণাবলী। তিনি মডেলিং করে দেখাবেন যে দেখো এই কাজটা এইভাবে যদি আমরা করি তাহলে কেমন হয়। সেটি হতে পারে পাঠদানের ক্ষেত্রে, সেটি হচ্ছে বিদ্যালয়ের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে তিনি হবেন একজন ভালো মডেল, মডেলিং করবেন। এবং তিনি মেন্টরিং করবেন, অর্থাৎ কার্যক্রম যখন পরিচালনা হবে তখন তিনি মাঝে মাঝে তাদেরকে উদ্বুদ্ধ করবেন, সাজেশন দেবেন যে এইভাবে করো, মেন্টরিং করা যেটাকে বলছি আমরা। স্বতন্ত্র সহযোগিতা, অর্থাৎ যারা কর্মী, হ্যাঁ, তাদের প্রত্যেকের আলাদা করে সহযোগিতা লাগতে পারে, সেই জন্য তিনি পার্সোনালি তাদেরকে সহযোগিতা করবেন এবং তিনি অনুপ্রেরণা প্রদান করবেন এবং উদ্বুদ্ধ করবেন। এটি বড় রকমের কাজ। অর্থাৎ একজন ভালো মানের নেতা, একজন ভালো মানের মোটিভেটর, অর্থাৎ তিনি মানুষকে মোটিভেট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। তিনি ডায়লগ করবেন, কোনো কাজ করতে গিয়ে তার যারা সংশ্লিষ্ট থাকবে তাদের নিয়ে মাঝে মাঝে মিটিং করা। ডায়লগ করা বলতে এখানে তাদের কতটুকু কাজের অগ্রগতি হয়েছে, হ্যাঁ, সেই যে বিষয়গুলো কিভাবে এটা করতে হবে, যে কোনো সমস্যার সমাধানের ক্ষেত্রে তাৎক্ষণিক তিনি ডায়লগে বসবেন সহকর্মীদের নিয়ে। জবাবদিহিতা, যাকে যে কাজের জন্য দেওয়া হয়েছে সেই কাজটা কেন হয় নাই বা কিভাবে ভালো হতে পারে, সেই জবাবদিহিতাটা কিন্তু থাকা দরকার। অর্থাৎ আমাদের আমাদের পুরো সিস্টেমের মধ্যে একটা জবাবদিহিতা নিশ্চিত করা, এটি খুব বেশি দরকার, জবাবদিহিতা করা দরকার। এরপরে যেটি রয়েছে টিম বিল্ডিং। টিম বিল্ডিং বলতে বোঝা যায় টুগেদার we learn more, অর্থাৎ একসাথে কাজ করা। একটা পুরো স্কুলের সমস্ত কার্যক্রম শুধু প্রধান শিক্ষকের কার্যক্রম না, পুরো স্কুলের ভালো মন্দ সবকিছু আমাদের সবার একটা টিম ওয়ার্কের মধ্যে দিয়ে আমাদের এই কাজটা সামনের দিকে এগিয়ে দেবে। এবং যে টিম স্পিরিট যদি থাকে, টিমের সকল সদস্য যদি একসাথে লক্ষ্য অর্জনের জন্য কাজ করে, তাহলে কিন্তু সেই কাজগুলো দ্রুততার একসাথে এগিয়ে যায়। যেমন আমরা ফুটবল খেলার কথা যদি উদাহরণ হিসেবে বলি, ফুটবলের সবাই একটা টিম, এই টিমের সবারই উদ্দেশ্য থাকবে যে গোল করা। সেই সবার সবারই যখন সেরকম উদ্দেশ্য থাকবে তখন কিন্তু সত্যিকার অর্থেই গোল করা সম্ভব হবে। ঠিক স্কুলের যত ধরনের অ্যাক্টিভিটিস আছে, এটা টিম ওয়ার্ক, স্কুলের সাথে যারা যারা জড়িত থাকে সবাই মিলে যদি একসাথে সেই লক্ষ্যের দিকে আমরা ধাবিত হতে পারি, তাহলে অবশ্যই একটা স্কুলকে ভালো স্কুলে পরিণত করা যায়। এরপরে যেটি হয়েছে সেটি হচ্ছে স্বীকৃতি, অর্থাৎ ভালো কাজ করলে তার একটা স্বীকৃতি আমাদের দিতে হবে। এবং বুদ্ধিভিত্তিক উদ্দীপনা, যেটাকে বলছি আমরা ইন্টেলেকচুয়াল স্টিমুলেশন, অর্থাৎ আমার বুদ্ধি দিয়ে আমি মানুষকে উদ্দীপনা সৃষ্টি করব, তাদের ভিতরে প্রভাব বিস্তার করব। আর সেটি যদি একজন প্রধান শিক্ষক করতে পারেন, এই যে যে কথাগুলো আমি বললাম এতক্ষণ ধরে, এই এই হচ্ছে একজন প্রধান শিক্ষকের এই গুণাবলীগুলো থাকতে হবে, ঠিক আছে? তা তাহলেই তিনি একটা স্কুলকে সকলকে নিয়ে একসাথে কাজ করার মধ্য দিয়ে সামনের দিকে নিয়ে যেতে পারবেন। এবং এটিকেই বলছি আমরা প্রধান শিক্ষকের নেতৃত্বের মডেল। এই মডেল ফলো করে একজন প্রধান শিক্ষক কাজগুলো পরিচালনা করতে হবে এবং সেটি করতে গেলে তাকে অবশ্যই তার নেতৃত্বের যে গুণাবলী সেটি বিকশিত হতে হবে এবং তার নেতৃত্বের যে গুরুত্ব রয়েছে সেটি অবশ্যই তখন বাস্তবায়নের মাধ্যমে একটি স্কুলকে আমরা ভালো স্কুল হিসাবে বিনির্মাণ করতে পারব। সম্মানিত শিক্ষক এবং এতক্ষণ ধরে যারা যারা শুনছিলেন সবাইকে আবার অভিনন্দন জানাচ্ছি। এবং আমাদের এই টিউটোরিয়ালগুলো আমরা আমাদের ICT training for all চ্যানেলটিতে দেওয়া হয়, সেটি আপনারা দেখবেন। এবং আমাদের এছাড়া Bangladesh online I C T training Facebook support Facebook page group রয়েছে, সেই গ্রুপে আমরা এগুলো আপলোড করে থাকি। এই টিউটোরিয়াল সম্পর্কে কোনো ভালো লাগা মন্দ লাগা বা এই পিডিএফ গুলো যদি আপনাদের দরকার হয় পাওয়ার পয়েন্ট।